আমের এই চাটনি রুটি, পরোটা অথবা ভাতের সাথে খেতেও অনেক ভালো লাগে। ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই চাটনি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম দর্শক, কাঁচা আমের চাটনি তৈরি করার জন্য আমগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন থেতো করে। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি তেজপাতা, সরিষা, শুকনো মরিচ। এবার এটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আম। এবার আমের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, শুকনো মরিচ পাঁচফোড়ন একসঙ্গে গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পরে। এর মাঝে আমি আরো কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন আর 2 থেকে 3 মিনিট রান্না করব। আমের এই চাটনি রুটি, পরোটা অথবা ভাতের সাথে খেতেও অনেক ভালো লাগে। ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই চাটনি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। তৈরি হয়ে গেছে আমের চাটনি। এবার এটাকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে এটাকে কাঁচের বাটিতে রেখে দেব।